সে ফিরছে মানে ক্রিকেট ফিরছে, আমার কাছে মনে হয়। অবভিয়াসলি এটা তো আমার ড্রিম যে তার ম্যাচ দেখব। আইপিএলে যাওয়ার প্ল্যানিং ছিল, ভিসার জন্য যাওয়া হয় নাই। দেখা হলে তার সাথে কথা বলবো, আম, চাইবো যে তার সাথে কিছু সময় স্পেন্ড করব।
আরমান ভাই, আপনি তো আহ, বিরাট কোহলির একদম ডাই হার্ট ফ্যান, আপনি নিজেও একদম হুবহু বিরাট কোহলির মতো দেখতে, আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে।
হুম,
এই যে আহ, দীর্ঘদিন যাবৎ ইন্ডিয়ান ক্রিকেটে আসলে বিরাট কোহলি খেলছে না, যদিও সামনে খেলবে, প্রস্তুতি শুরু করেছে, আনন্দ লাগছে কিনা?
আগামীকালকে। হ্যাঁ অবশ্যই, সে ফিরছে মানে ক্রিকেট ফিরছে, আমার কাছে মনে হয়।
আহ, এই যে বিরাট কোহলি দীর্ঘদিন পর মাঠে ফিরছে, আহ, তিনি তো কিং কোহলি, তিনি ইন্ডিয়ান ক্রিকেটে ক্রিকেটকে যেভাবে এগিয়ে নিয়ে গেছেন, বিশেষ করে বিশ্ব ক্রিকেটে তার সুনাম আছে, তিনি আসলে লিজেন্ড।
হুম
এই লিজেন্ড ক্রিকেটার দীর্ঘদিন আহ, দলের সাথে ছিল না, অনেকদিন আপনার আহ, ফেসবুকের অ্যাক্টিভিটিসও একটু কম দেখতে পেয়েছি।
হুম হুম হুম
কি মনে হয় তার সাথে আহ, আপনি নিজেও একটু ডাউন হয়ে গেছিলেন কিনা?
হুম ডাউন না, আমার আহ, গত দুই মাস ধরে আমার ফেসবুক আইডি, ফেসবুক পেজ চলে যায়, অনেকে জানেন না। আহ, এটা কারা করছে আমি ভালো করে জানি। আম, আবার বিগ- আহ, খুব শীঘ্রই ব্যাক করব। আহ, একটু সব কিছু থেকে বিরত বিরত আছি। আশা করতেছি সেও আগামীকালকে খেলতেছে, খেলতে নামবে অনেকদিন পর, দেখি কি হয়।
আমরা দেখেছি সেলিব্রিটি প্রিমিয়ার লিগে কিন্তু আপনি কিং খান কোহলির মতো কিন্তু দারুণ একটা ইনিংস খেলেছিলেন। তো আমরা কি আপনাকে সামনে কি আপনার এরকম কোনো ইনিংস খেলতে দেখতে পারবো কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি তো ট্রাই করতেছি আহ, আমার দিক আমার দিক থেকে সর্বোচ্চ খেলার। আম, সামনে আবার আহ, নতুন সিজন আসতেছে, সিজন ফোর, আশা করতেছি আহ, খুব ভালো কিছু হবে।
আপনি বিরাট কোহলির এত বড় ফ্যান, বিশেষ করে তার মতোই আপনি দেখতে, বাট আপনি এখন পর্যন্ত ইন্ডিয়া যেতে পারছেন না, বিশেষ করে তার সাথে দেখা করতে পারছেন না, যদিও তার ক্যারিয়ার সংক্ষিপ্ত হচ্ছে, খুব তাড়াতাড়ি তিনি রিটায়ারমেন্টে যাবেন। আহ, এরকম কোনো প্ল্যান আছে কিনা যে তার খেলার মাঠে বসে দেখা, তার সাথে দেখা করা, অটোগ্রাফ নেওয়া, এরকম কোনো প্ল্যান আছে কিনা?
হুম অবভিয়াসলি এটা তো আমার ড্রিম যে তার ম্যাচ দেখবো। আইপিএল এ যাওয়ার প্ল্যানিং ছিল, ভিসার জন্য যাওয়া হয় নাই। ভিসা প্রসেসিং চলতেছে, আশা করতেছি আগামী আগামী বছর নাকি ভিসা খুলে দিবে শুনতেছি, দেখি ট্রাই করব।
তার সাথে দেখা হলে তাকে আসলে কি বার্তাটা দিতে চান?
আহ বার্তা না, দেখা হলে তার সাথে কথা বলবো, আম, চাইবো যে তার সাথে কিছু সময় স্পেন্ড করব, এমন কিছুই।
ইন্ডিয়াতেও দেখলাম মানে ফলোয়ার আপনার অনেক ফলোয়ার, বিশেষ করে কমেন্ট সেকশনে গেলে বাংলাদেশের থেকে আসলে ইন্ডিয়ান ফলোয়ার আপনার বেশি, বেশি অলমোস্ট বেশি, এবং খুবই পজিটিভ কমেন্ট, আপনাকে নিয়ে, আপনাকে প্রচন্ড ভালোবাসে।
ইন্ডিয়ান ফলোয়ার বেশি, হ্যাঁ হ্যাঁ। হুম,
এই যে ফিডব্যাকটা কেমন লাগে?
অনেক ভালো লাগে, ইন্ডিয়ানসরা আসলে লাইক করে, আহ, বাংলাদেশিরাও করে, আহ, তবে ভালো খারাপ তো থাকেই সব জায়গায়। আমি সবকিছুই পজিটিভলি নিচ্ছি আর কি।
ইন্ডিয়ার অনেক রিয়াকশন ভিডিও বানায় যারা, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটার, বড় বড় সেলিব্রিটিও আছে, আপনাকে রিয়াকশন করেছে, আপনাকে তারা ইনভাইট করেছে, তাদের সাথে কথা হয়েছে কিনা যে ওই দেশে আপনার কিভাবে যাবেন, কোনো বিষয় নিয়ে কথা হয়েছে?
হ্যাঁ কথা হয়েছে, এরা বলতেছে যে মেডিকেল বিষয়ে আসার জন্য। আমি আসলে মেডিকেল বিষয়ে যাওয়ার মতো সিচুয়েশন নাই। আমি চাচ্ছি লিগালভাবে যাই। আম, সামনে যখন ভিসা খুলে দিবে পুরোপুরিভাবে তখন আমি যাব।
আজকের ম্যাচ প্রসঙ্গে কথা বলি। লাস্ট ম্যাচ বাংলাদেশ বাজেভাবে হেরেছে, তো আজকের ম্যাচে বাংলাদেশের আসলে ঘুরে দাঁড়ানোর সুযোগ কতটুকু রয়েছে বলে মনে করেন?
এখন অবধি তো সিচুয়েশন অনেক খারাপ দেখতেছি। আহ, তিনটা উইকেট চলে গেছে। আম, মোটামুটি আড়াইশো রানের মতো করতে হবে যদি জিততে হয় আর কি।
বাংলাদেশ আজকে জিততে হলে কোন জায়গাটা আসলে উন্নতি করা প্রয়োজন বলে মনে করেন আপনি?
সব দিক দিয়ে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক দিয়ে ভালো করা উচিত।
আর একটা বিষয় বর্তমান আপনার ফেসবুক ফেসবুক সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে জাকের আলী অনিককে নিয়ে, যেটা হচ্ছে আপনার বর্ণবাদী এবং হচ্ছে আপনার চুনিগ্রাম নিয়ে। তো বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা আমার চোখে পড়ে না এখন অবধি। আসলে আমি তো ফেসবুকে নাই, আমার ফেসবুক পেজও ডিসেবল, আইডিও ডিসেবল।
এই ম্যাচ হেরে আসার পরে কিন্তু এয়ারপোর্টে একটা বাজে ট্যাকেলের শিকার হয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন, যেখানে আপনার অনেক বাজে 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 ভাষা প্রয়োগ করেছে, গাড়ির উপরে অ্যাটাক করেছে, বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
এগুলো আসলে উচিত না। আহ, কোনো প্লেয়ার চাইবে না যে সে খারাপ খেলুক। সে সবসময় চাইবে যে দেশের জন্য ভালো খেলুক, কারণ সে ভালো খেলে তো পরবর্তী ম্যাচে চান্স পাবে। তো তার তো ইচ্ছা থাকবে যে সে ভালো খেলেই দলে জায়গা করে নেওয়ার।
আরমান ভাই, আপনি তো ক্রিকেট খেলেন, ক্রিকেট ভালোবাসেন, ক্রিকেট অ্যাক্টিভিটিস খুবই ভালো আপনার। বাংলাদেশ ক্রিকেট কোন অবস্থানে দেখছেন? বিশেষ করে প্রিয় ফরম্যাট হচ্ছে ওয়ান ডে ফরম্যাট, সেই ওয়ান ডে ফরম্যাটে অনেকটাই ভরাডুবি হচ্ছে, আফগানিস্তানের সাথে বাংলা ওয়াশ হয়ে যাওয়া, এর আগেও সিরিজ হারা, কি মনে হয় বাংলাদেশ ওয়ান ডে সিরিজে পিছিয়ে পড়ছে কিনা আসলে?
হ্যাঁ, ওয়ান ডেতে অনেকটা পিছিয়ে পড়ছে আসলে। সব দিক দিয়ে খারাপ যাচ্ছে আর কি দিন আমাদের বলতে গেলে।
কি মনে হয় ওয়ান ডে থেকে আবার টি টোয়েন্টিতে ভালো করছে, পরপর চারটি সিরিজ জেতা?
হ্যাঁ, টি টোয়েন্টি ভালো খেলতেছে, এটাও ভালো দিক। তবে আমাদের তো ফেভারিট ফরম্যাট ওডিআই। ওডিআইতে ভালো খেলেই তো আমরা বিশ্বকে জানিয়েছি, চিনিয়েছি যে বাংলাদেশ ভালো খেলে।
আরমান ভাই, আহ,
বাংলাদেশের পঞ্চপাণ্ডব চলে যাওয়ার পরে নতুন কোনো পঞ্চপাণ্ডব এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড তৈরি করতে পারে নাই। আসলে
আহ, সময় লাগবে আসলে, এটা তৈরি হতে সময় লাগবে, পাঁচ থেকে ছয় বছর সময় দেওয়া লাগবে। আর পঞ্চ পাণ্ডব যারা তৈরি হয়েছে এরা তো এক দুই বছরে হয় নাই, এখন তো এখনো সবাই ইয়াং ধরতে গেলে, আস্তে আস্তে হবে।
বর- ব- বর্তমান টিমে যারা আছে তাদের মধ্যে আপনার সবচেয়ে ফেভারিট প্লেয়ার কে?
সবাই তো ফেভারিট, যারা ভালো খেলতেছে সবাই ফেভারিট।
এই যে সাইফ হাসান কিন্তু রিসেন্টলি খুবই ভালো পারফরমেন্স করছে, তাকে নিয়ে যদি কিছু বলতেন।
হুম, সাইফ ভাই ভালো খেলতেছে। হুম, আসলে একটা ম্যাচ দেখে তো একটা প্লেয়ারকে যাচাই করতে পারবেন না, সে তো আর সবসময় ভালো খেলতে পারবে না। এখন ভালো খেলতেছে, সে হয়তো বা ব্যাটিং এ ভালো খেলছে, কিন্তু বোলিং এ সে পোষাই দিবে। সে বোলিং অনেক ভালো খেলতেছে দেখা যাচ্ছে।
বাংলাদেশ দল ওডিআই বিশ্বকাপে কোয়ালিফাই করলে আপনার চিন্তা ভাবনা আছে কিনা যে বিশ্বকাপ দেখতে যাওয়া বা কিভাবে কি?
বিশ্বকাপ দে, বিশ্বকাপ কই হচ্ছে ভাই?
ইন্ডিয়াতেই তো হবে।
ইন্ডিয়াতে হবে না, দেখি যদি ভিসা পাই আর কি।
ইন্ডিয়াতে হবে, হ্যাঁ।
ঠিক আছে ভাই,
ঠিক আছে, ঠিক
ঠিক আছে,
হ্যাঁ ওকে ভাই, thank you, thank you ভাই।